Hey guys, welcome back to our channel. তো আজকে আবারও শুরু করছি একটা সকাল সকাল একদম নতুন একটা ভিডিও। তো আমার সকাল সকাল উঠে সব কাজ বাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর আমি পুজোও দিয়ে দিয়েছি। তবে একটা কথা, আমি পুজো দিতে গিয়ে না আজকে আমাদের কাছে একটাও ফুল ফোটেনি। দেখো পুরো সিংহাসন ফুল নেই, কোনো ঠাকুরকেই ফুল দিতে পারি না, কারণ এখন ওই শীতকাল না, ওর জন্য না দেখবে গাছে খুবই কম ফুল ফোটে। তারপর আজকে তো একটাও ফুল ফোটেনি। এভাবেই পুজো দিলাম, কী করবো, কারণ এখন ফুল আনতে গেলে সেই বাজারে যেতে হবে, তো বাজারে যাওয়ার মতন এখন কেউ লোক নেই বাড়িতে। আর তো আমি এখন যাব হচ্ছে রান্না বসাবো, আর আজকে একটা স্পেশাল মাছের ঝোল রান্না করবো, সেটা তোমাদেরকে দেখাবো। যে আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়েছি হচ্ছে ভাত, আর এদিকে মাছের ঝোলের জন্য বসিয়েছি কড়াইটা। তো এই মাছের ঝোলটা রান্না করতে কিন্তু বেশি কিচ্ছু দরকার হয়, শুধুমাত্র দুটো মশলা দরকার হয়। তো চলো তোমাদেরকে দেখাই।
তো এখানে কিন্তু রান্না করতে গেলে সবার আগে মানে মাছের ঝোলের মশলাটা করে নিতে হবে, যার মধ্যে আছে হচ্ছে সর্ষে আর পোস্ত। তো এই সর্ষে আর পোস্তটাকে কিন্তু মানে কড়াইটা গরম হলে পরে দিয়ে মানে এটা যতক্ষণ ওই চটপট করে ফুটে ওঠে যেরকমভাবে হয় না, দেখো ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ, মানে এরকমভাবে একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে তবেই কিন্তু এটা নামাতে হবে হামানদিস্তার মধ্যে। তো হামানদিস্তার মধ্যে নাড়িয়ে এরকম মিহি মতন একটু আধ ভাঙা মতন করে গুঁড়ো করতে হবে। তো ওটা আমি করে রেখে দিলাম সাইডে। আর এখন হচ্ছে মাছের ঝোলটা বসাবো, তাই জন্য হচ্ছে মাছটা আগে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এখন হচ্ছে ভাজাটা বসিয়ে দেবো। তো বেশ মাছটা কিন্তু একদম লাল লাল করে মানে সুন্দর করে একদম কড়া কড়া করে ফ্রাই করতে হবে। তো ফ্রাই হতে হতে এই মানে যেমন ইলিশ মাছ রান্না করে কড়াইতে দিয়ে একবারে, তো এটাও কিন্তু রান্নাটা ঠিক সেরকম হবে। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে মেথি ফোড়ন দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি 2-3টে কাঁচা লঙ্কা। তো তোমরা চাইলে আর একটু বেশি দিতে পারো, মানে মাছের পরিমাণ যদি বেশি হয় তাহলে একটু বেশি করে দেবে ঝালটা, আর যে যেরকম ঝাল খাও সে সেরকম দেবে। তো ওদিকে আমার এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে কাঁচা লঙ্কাটাও, তো এর মধ্যে দিয়ে দিয়েছি জল আর হচ্ছে হলুদ দিয়ে দিয়েছি, মানে আর কি ঝোলটা দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে পরে মানে মোটামুটি যখন মনে হবে যে হ্যাঁ এখন তোমাদের মশলাটা দেওয়া উচিত, তোমরা সেই টাইমে মশলাটা দিয়ে দেবে। আর মশলা দেওয়ার পর সবার লাস্টে কিন্তু মানে লাস্টে না, এর আগে তারপরে দিতে হবে হচ্ছে ধনে পাতা। তো ধনে পাতাটা ভালো করে সুন্দর করে ছড়িয়ে দেবে দিয়ে। আর এর মধ্যে আমি একটা জিনিস অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে কাঁচা টমেটো। আমার মনে হচ্ছিলো যেন কাঁচা টমেটোটা দিলে একটুখানি বেশি টেস্ট। তো দেখো এই যে আমার মাছের ঝোলটা রান্না হয়ে গেছে, আর আমি একদম বাটিতে নামিয়েও নিয়েছি ঝোলটা।
যে রান্না হয়ে গেছে আমার কখন, আর এখন নাও আমি ভাত খাইনি, 4:30 5টা বাজতে যায়। এই যে এখন বাড়ি আসলেন উনি অফিস থেকে এসে, এই যে খাটের অবস্থা দেখো, এই যে এখানে গেঞ্জি, ওখানে প্যান্ট, ওখানে সোয়েটার, ওখানে গেঞ্জি, ওখানে টিফিন বক্স, ওখানে জলের বোতল, ওখানে ব্যাগ, মানে যে মনে হচ্ছে না বিক্রি করতে বসেছে এখানে, এরকম একটা ব্যাপার।
এখনো ভালো না তোমার হাত মুখ ধোয়া?
দেখো কিছু করার নেই, কারণ আমি সকালবেলা স্নান করে বেরিয়েছি, এখন আমি এলাম। এখন কটা বাজে আমি জানি না, কটা বাজে?
5টা
5টা বাজে না, যাই হোক। তো এখন ভাত খাবো।
বাজে না?
কারণটা আগে তোমায় বুঝতে হবে। কারণ হচ্ছে আমরা তো নতুন চ্যানেল বানাচ্ছি, তুমি জানো তো, তোমরা সবাই জানো যে নতুন চ্যানেল আসতে চলেছে। তো নতুন চ্যানেলে নতুন ভিডিও আসবে, স্বাভাবিক ব্যাপার। তো সেগুলো আসতে গেলে তো আমাদেরকে খাটতেই হবে বেশি বেশি, তাই না? তো তার জন্য একটু বেশি পরিশ্রম করতে হচ্ছে, কোনো ব্যাপার না। তাতে বিকেলবেলা, সন্ধ্যেবেলা, রাত্রিবেলা খাওয়া না খাওয়া হলেও কোনো ব্যাপার না, বাট ভিডিওটা আসা ইম্পর্টেন্ট।
হ্যাঁ সেই শরীরটা খারাপ হলে
শরীরটা খারাপ হলে তোমরা তো আছো, দেখে নিও।
হ্যাঁ সেই।
চলো খেয়ে নিই। কখন এসেছি আমি, কখন থেকে বলছি ভাতটা বাড়ো, ভাতটা বাড়ো, ভাতটা বাড়ো, তুমি শুনছো একবার আমার কথা? ফোন টিপেই যাচ্ছে, মানে ফোন টিপতে যে এত ভালো পারে। আর এই এখন ভাত বাড়তে গেছে। এই হচ্ছে আমাদের ভাত, এটা হচ্ছে রেশনের চাল।
কি রান্না হয়েছে দেখাও।
রেশনের চাল অনেকে আবার নাক ছিটকায়, বলে রেশনের চাল, বাবা।
আমরা খাই গো রেশনের চাল, আমাদের ওরকম না, আমাদের ওরকম কোনো না, আমাদের ওরকম কোনো ব্যাপার নেই। এই রেশনের ভাতটুকুও না অনেকে পায় না খেতে,
সত্যি কথা, ভাত তো ভাতই হয়। আর অনেকে যে
তো আমরা খাই। হ্যাঁ, এমন না যে আমরা কেনা চাল খাই না, কেনা চালও আমরা খাই, এই চালও খাই, আমরা সবটাই খাই।
ইয়েস ভগবান,
কারণ নিশ্চয়ই যেটুকু রেশন দেয় সেটুকুতে তো আর সারা মাস চলে না মানুষের বাড়িতে, সবাইকে কিনে খেতেই হয়।
তো ভগবান যেটুকু জোটায় সেটুকু মাথা পেতে নিতে হয়।
হ্যাঁ, ওই রেশনের চাল বলে যে খাবো না ওরকম কোনো ব্যাপার নেই,
মানুষ নাক ছিটকায়, নাক ছিটকাতে নাই, বিশেষ করে খাবারের প্রতি। রেশনের চাল বলে কি খাওয়া যায় না? দেখো কত সুন্দর ফাইন ভাত হয়েছে, বলো সুন্দর।
খালি ভাতটা ভালো করে করতে জানতে হয়।
ইয়েস, আমরা খাই,
এখন তুমি যদি হচ্ছে কাদা কাদা করে করো তাহলে কি আর ভালো লাগবে খেতে ভাত?
স্বাভাবিক ব্যাপার। আর এই হচ্ছে ভাত, এর সাথে এই ঢাকা দেওয়া আছে এত রকমের পদ। এটার তলায় কি আছে দেখি?
ওটা কিছু নেই।
ও, এর তলায় কিছু নেই।
না
ছ্যা, এটা কি এপ্রিল মাস নাকি? তুমি এপ্রিল ফুল করছো?
দেখো টমেটো
আচ্ছা, এটা কি গো? এটা টমেটোর চাটনি, সরি না গাইজ, এটা চচ্চড়ি, টমেটোর চচ্চড়ি।
চাটনি না মানে চচ্চড়ি মতো,
আর এর ভেতরে হচ্ছে মাছের ঝোল, এক পিস মাছ আর ঝোল।
এক পিস না দু পিস আছে ওখানে।
ও, এক পিস না গাইজ, দু পিস আছে।
তো মাছটা জানি না কেমন হয়েছে,
মাছটা দেখাই যাচ্ছে না, তোমাকে দেখাবো?
আমাকে দেখাও। ইয়েস, না সেটা নয়, মানে আমি বলতে চাইছি যে হচ্ছে এইভাবে মাছের ঝোলটা আমি হচ্ছে প্রথমবার রান্না করেছি, তোমাদের সাথে আগের রেসিপিটা শেয়ার করেছি।
তুমি মাছ নাকি? আচ্ছা,
তো খেয়ে নিয়ে তারপরে ওই রিভিউ দেবে যে সত্যি মাছের ঝোলটা সুন্দর হয়েছে।
এইটার ভেতরে কি আছে? এই টিফিন কারি, টিফিন কারি গাইজ, এগুলো টিফিন কারি না, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে কন্টেনার।
এটার মধ্যে লেবু আছে, এগুলো কন্টেনার।
কন্টেনার মানে যেই কন্টেনারে করে মাল যায় সেই কন্টেনার নয়, এগুলো হচ্ছে বাটি কন্টেনার।
না আমরা হচ্ছে শীতকালেও লেবু খাই, গরমকালেও লেবু খাই, মানে লেবু আমাদের চাই, লেবু না হলে আমরা ভাত খেতে পারি।
ইয়েস, লেবু ম্যান, আমাদের বাড়ির নাম দেবো লেবু হাউস।
হ্যাঁ,
তো এইখানে আমাদের ভাত রেডি। আর এই আমাদের,
আর এই যে যেটা বলছিলাম তখন বলতে বলতে থেমে গেলাম, এই যে মাছের ঝোলটা, এটা আমি প্রথমবার আজকে রান্না করেছি। তো খেয়ে পরে টেস্ট করে ওই ক্যামেরা অন করে বলতে পারবো না, খেয়ে দিয়ে নিয়ে তবেই বলবো কথাটা, আর সেটা রিভিউটা দেবে তুমি, ঠিক আছে?
তবে জানো তুমি এখনো না ক্যামেরা অন করে ক্যামেরার সামনে খাবার খেয়ে বলতে হেভি হয়েছে এ।
না আমি ক্যামেরা অন করে ওরকম ভাবে আমি খেতে পারি না, আমার ভালো লাগে না।
জানি না, এটা যার যার ব্যক্তিগত মতামত, আমার ভালো লাগে
স্বাভাবিক ব্যাপার। আমার তো বিয়ে, আমার তো যে কোনো নিমন্ত্রণ অনুষ্ঠানে গেলেও সামনে ক্যামেরাম্যান চলে আসলে খাওয়া বন্ধ হয়ে যায়।
না। এটা আমার কেমন লাগে খাবো সেটা আবার মানুষকে দেখানোর তো কিছু নেই।
কি অদ্ভুত কথা
আর খাওয়াটা নিশ্চয় দেখো, তুমি এমনি নর্মালি যেরকম ভাবে খাও, তুমি যদি ক্যামেরা অন করে খেতে যাও ওরকম ভাবে তুমি খেতে পারবে না, কোনোদিন সম্ভব নয়।
সত্যি, এরা অশিক্ষিত আছে খাওয়ার।
তো এই মাছের ঝোলটা কেমন হয়েছে যে সেটা তুমি আগে বলবে, তবে যদি ভালো হয় তবে আমি সবাইকে বলবো অবশ্যই একবার ট্রাই করতে।
তবে আমি তো ভাবছিলাম এর মধ্যে একটা মাছ আর এই যে একটা মাছ।
না, এর মধ্যে দু পিস আছে, একটা হচ্ছে তোমার দাগা আছে আর একটা পেটি।
দাগা না গাদা?
গাদা
বলছে দাগা।
গাদা গাদা গাইস, গাদা দাগা না গাদা।
গাইস দাগা। চলো চলো খেয়ে নি। হ্যাঁ,
চলো। কি গো, এদিকে তাকাও, বলো মাছের ঝোলটা কেমন ছিল?
মাছের ঝোলটা ফার্স্ট টু ক্লাস ছিল না, মানে ছিল, কিন্তু ওর মধ্যে আলু ছিল না, আর আলু ছাড়া আমি মাছের ঝোল খেতে পারি না।
কি ধরনের কথা? হ্যাঁ,
আর আর ওর মধ্যে সর্ষে ছিল, পোস্ত ছিল, আরও কী কী ঘোড়ার ডিম ছিল, সেসব তো আমি জানি না।
টেস্টটা কেমন হয়েছে সেটা বলো।
Taste is best.
আলু ছিল কি ছিল না তোমায় কেউ জিজ্ঞাসা করেনি?
ও, আমার মধ্যে না মাঝে মাঝে একটু ফুড ব্লগার জেগে ওঠে, আবার মাঝে মাঝে ঢুকে পড়ে।
মোটেও না। ওই মাছের ঝোলে নিশ্চয়ই আলু দিলে ভালো লাগবে না খেতে।
তবে মাছটা মোটেও ভালো ছিল না, কারণ অনেক দিনের বাসি মাছ ছিল, সেই কবে কিনে এনেছি, শেষ দু পিস পড়েছিল, সেটাকে আজকে রান্না করা হয়েছে।
না, অ্যাকচুয়ালি অনেকদিন হয়ে গেছে মাছগুলো, তো দু পিস ছিল, তো আজকে রান্না করা হয়েছে, তো ওই জন্য মাছের টেস্টটা খুব একটা ভালো লাগেনি, কিন্তু ঝোলটা কি টেস্ট হয়েছে
ঝোলটা তো আমি বুঝতে পারিনি, কারণ আমি ভাত দিয়ে মাখিয়ে খেয়েছি। তার দিয়ে ভালো তুমি বুঝতে পেরেছো, কারণ তুমি সুরুত সুরুত করে খাচ্ছিলে।
এই জন্য ভালো লাগে না, এই জন্য ভালো লাগে না।
তাই রিভিউটা তুমিই দাও, তোমার ক্যামেরাটা আমি ধরছি, বলো।
ভালো হয়েছে,
ক্যামেরাটা আমি এবার ধরি, তুমি বলো যে ভালো হয়েছে না।
ভালো হয়েছে।
তুমি যে এই মাছের ঝোলটা ম্যাগির ঝোলের মতো করে সুরুত করে খাচ্ছিলে, কেমন লাগছিল?
ওটা একটুখানি ছিল, ফেলে দেবো তাই খেয়েছি। তুমি বলো ভালো হয়নি?
হ্যাঁ ভালো হয়েছে তো।
তাহলে এরকম করে বলছো মনে হচ্ছে না আমি তোমাকে জোর করে খাইছি।
সুরুত মানে কিরম করে খাচ্ছিল জানো গাইস, পুরো মাছের ঝোল হচ্ছে সুরুত।
ভালো হয়নি? বেশি বেশি ভালো হয়েছিল কিন্তু সেটা বলো, ঢং করো না এত বেশি।
ইয়েস, তুমি ক পেয়েছো?
ভালো লাগে না
ভাল লাগে না কেন ভগবান? তুমি ক পেয়েছো? ক ক ক
বেশি বেশি। তাহলে তোমরা অবশ্যই, তাহলে সবাই কি একবার ট্রাই করে দেখবে?
না, তাহলে সবাই অবশ্যই ওকে কন্ট্যাক্ট করে ওর বাড়িতে এসে খেয়ে যাবে।
কেন রান্না করে খাবে?
হ্যাঁ, না তুমি রান্না করবে, সবাই খাবে।
হ্যাঁ হ্যাঁ, সে করতেই পারি।
হ্যাঁ,
তো সেটাও জানতে গেলে তো আমার বাড়ি কোথায় জানতে হবে, সবকিছু জানতে হবে তবেই।
সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানতে পারো। তোমরা কমেন্ট করো যে এই কোথায় বাড়ি, কিরম রান্না করে, কি করে রান্না করে, সবই বলে দেবে ডিটেলসে। আর ফোন নাম্বার চেয়ে নেবে, ডিটেলস ঠিকানা চেয়ে নেবে, ঠিক আছে, সব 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 চেয়ে নেবে, ঠিক আছে।
হ্যাঁ সেই ঠিক আছে, ছাড়ো, ওর ফালতু এসব কথা বলি
আমি বলছি শোনো, সব চেয়ে নেবে, ঠিকানা ফিকানা সব চেয়ে নেবে, আর ফোন নাম্বার চেয়ে নেবে, কীভাবে কীভাবে আসতে হয় সব চেয়ে নেবে, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম হুম
চেয়ে টেয়ে নিয়ে তোমরা সময় করে, যখন সময় হবে বুঝে চলে আসবে, এসে ওকে রান্না করতে বলবে, ও রান্না করবে। ওর ওই ওই মাছের ঝোল ও নিজে সুরুত সুরুত করে খাবে, আর তোমরাও সুরুত সুরুত করে খাবে দেখে।
হুম হ্যাঁ, এই জন্য ভালো লাগে না।
<laughs>
ব্যাং মনে হচ্ছে না সবাই ভাববে যে মনে হয় আমি যেন খারাপ রান্না করেছি।
না, তুমি তো ভালো রান্না করেছো বল।
তা তুমি বলছো কেন এরকম করে?
তুমি তুমি ক পেয়েছো? ক, ক মানে কাঁচকলা, ক।
মাথা গরম হয়ে যায়। চুপ করো তুমি। চাটা কখন বসিয়েছি দেখো, চা আমার চা কম হয়ে গেল
চা কম হয়ে যায় কি করে?
তোমার জন্য।
আমার জন্য তোমার চা,
তো তুমি ঘুম থেকে উঠছো না তো?
এটা কি করে সম্ভব?
তুমি ঘুম থেকে উঠছো না বলে গ্যাসটা বন্ধ করিনি তাই জন্য।
আমি ঘুম থেকে না ওঠার সাথে চা কম হয়ে যাওয়ার কি সম্পর্ক?
তো চাটা ফুটছিল না?
চায়ে দুধ বেশি দাওনি তাই ফোটেনি।
না, চা হচ্ছে ফুটছিল বলে কমে গেছে।
এটা কোনো কথা হলো? এক জায়গায় হাফ কাপ, এক জায়গায় এক কাপ।
হ্যাঁ ঠিক আছে, আমি হাফ কাপই খাবো।
তুমি হাফ কাপ কেন খাবে?
হ্যাঁ
না, অমনি করলে হবে না, খেলবো না।
অমনি করতে খেলতে হবে। সন্ধ্যাবেলা এরকম সুন্দর দুধ চা করে খাওয়াচ্ছি, একবারও তো বলো না যে না চাটা ভালো হয়েছে। বলো বলো,
কুটকুট বিস্কুট,
অত কুটকুট করে কি আছে? হ্যাঁ,
ছোটবেলায় একটা কবিতা ছিল,
কি কবিতা?
কুটকুট বিস্কুট, তারপরে ভুলে গেছি।
হুম হুম, তারপরে আর মনে নেই।
আজকে দুধ চা করেছি বলে কি ব্যাপার?
এমনি দুধ ছিল তাই জন্য দুধ চা করলাম।
ও, এমনিতে আমাদের বাড়িতে দুধ চা হয় না।
না দুধ চা হয় না, কি মিথ্যাবাদী রে বাবা,
ও হয়,
দুধ চা হয় না।
কথাটা আমি ফিরিয়ে নিলাম, এমনিতে আমাদের বাড়িতে দুধ চাই হয়।
মাঝে মাঝে মাসের শেষে তখন একটুখানি পুরো মাসটা চালাতে গেলে মাঝে একটু লিকার চাও খেতে হয়, তাই জন্য আমাদের মাঝে মাঝে সন্ধ্যাবেলা একটু লিকার চা হয়।
আহা,
সেটা বলো, খালি মিথ্যা কথা বলবে।
ঠান্ডা হয়েছে,
হুম, চা কি ঠান্ডা হয়ে গেছে? আর চাটা ভালো হয়েছে,
সুন্দর হয়েছে, সুন্দর।
কিন্তু আজকে চায়ে কি দিইনি বলো তো?
এই বেটা, তুই সাইন্টিস্ট পেয়েছিস নাকি?
না বলো বলো, না বলো তো কি দিইনি?
রান্না কি দিয়েছি বলতো, চায় কি দিইনি বলতো? মাথায় খারাপ হয়ে যাই না, I don't know.
না বলো বলো, বলতে পারবা? হ্যাঁ, খেয়ে কোনো কিছু চেঞ্জেস নেই চাতে?
না না,
তুই তোর কোনো ফুড ব্লগার হওয়ার কোনো যোগ্যতা নেই।
হতেও চাই না,
ওই কেজি কেজি ঘি ঢালবে, এরকম করতে থাকে।
ওসব আমাদের হবেও না। মাংস ঝুলছে, পড়ছে, লাফাচ্ছে।
আজকে হয়েছে কি যে চিনিটা দেখছি এখানে একটু বাড়ন্ত রয়েছে, তাই জন্য নকুল দানা দিয়েছি আজকে চাতে।
বাতাসা দিয়ে এতদিন করছিল, আমি দেখছিলাম, কিছু বলিনি। নকুল জানা যে
আজকে নকুল দানা দিয়ে চা করেছি। অ্যাকচুয়ালি চিনিটা বাড়ন্ত হয়ে গেছে তাই জন্য। তো তো মাস পড়ে গেছে, যেহেতু মাসের মাল আনবো তখন সবকিছু আবার নিয়ে আসবো।
ঠিক আছে, এবার চাটা খেয়ে নাও, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানো, চ্যানেলটাকে করে সাবস্ক্রাইব করে ওই লাল রঙের একটা কী যেন আছে ঘন্টা, ওটাকে প্রেস করে দিলেই ঘন্টা বেজে যাবে, তোমাদের সবার কাছে
আর ঘন্টা বেজে গেলে একদম আমাদের ভিডিও তোমাদের কাছে চলে যাবে,
নোটিফিকেশান চলে যাবে। আর যেটা করতে হবে, লাইক করতে হবে যদি ভাল লাগে তাহলে, আর যদি ভাল না লাগলে করতে হবে না। আর কমেন্টে করতে হবে, কমেন্টে লিখতে পারো যে ওই ওর বাড়ির ঠিকানা, যেগুলো যেগুলো তোমাদের বলেছি আর কি, ওর ঠিকানা, ফোন নাম্বার, এগুলো তোমরা কমেন্টে চাইতে পারো, দিয়ে তোমরা আসতে পারো, কবে আসবে সেটা জানাতে পারো।
ভালো লাগছে। হ্যাঁ সেই। হুম,
আর ও কি খেতে চায়, খেতে মানে খাওয়াবে তোমাদেরকে, সেটা তোমরা জানাতে পারো।
আমিও খেতে চাই, আমার বাড়িতে আসতে গেলে অবশ্যই কিন্তু একটা করে ক্যাডবেরি আনতে হবে।
কথা এটা, ওর বাড়িতে আসবে মানুষ, ওর বাড়িতে আসবে, তাহলে মানুষকে ও খাওয়াবে, কোথায় উল্টে ও খেতে চায়, মানে কীরকম রাহু।
হ্যাঁ, ক্যাডবেরি আর না হলে কোল্ড ড্রিঙ্কস। এবার কি আনতে চাও সেটা তোমরাই জানো।
তো চলো তোমরা এসব কিছু মনে করো না, ঠিক আছে, হালকায় নাও। চলো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।